প্রিয় অংশগ্রহণকারী, ক্লায়েন্ট রিলেশনশিপ ম্যানেজমেন্ট কোর্সে সবাইকে স্বাগত। এই সাবমডিউল থেকে আমরা ক্লায়েন্ট রিলেশনশিপ ম্যানেজমেন্ট বলতে কি বোঝায় এবং ক্লায়েন্ট রিলেশনশিপ ম্যানেজমেন্টের গুরুত্ব সম্পর্কে বিস্তারিত জানব। ব্যবসায়ী বা উদ্যোক্তা হিসেবে আমাদের প্রতিনিয়ত বিভিন্ন সিদ্ধান্ত এবং পদক্ষেপ গ্রহণ করতে হয়। এক্ষেত্রে উদ্দেশ্য থাকে ব্যবসার সেবা উন্নত করা, গ্রাহকদের আকৃষ্ট করা এবং তাদের সন্তুষ্টি নিশ্চিত করা। এই কার্যক্রমের মাধ্যমে আসলে ব্যবসা প্রতিষ্ঠান তার মুনাফার পরিমাণ বৃদ্ধি করতে চায়। ব্যবসার উন্নতির জন্য গ্রাহকের ক্রয়ের ইতিহাস বিশ্লেষণ করে তাদের জন্য প্রাসঙ্গিক পণ্য সাজেস্ট করা যেতে পারে, যার মাধ্যমে বিক্রয় বৃদ্ধির সম্ভাবনা বেড়ে যায়। এছাড়া গ্রাহকের অভিযোগ দ্রুত সমাধান করে তাদের সন্তুষ্টি অর্জন করা যায়। এই কাজগুলো করার ক্ষেত্রে আমাদের অনেক সময়ই জটিলতায় পড়তে হয়। এর জন্য কোনো সহজ এবং কার্যকর উপায় কি নেই? হ্যাঁ, অবশ্যই আছে। আর সেটি হলো ক্লায়েন্ট রিলেশনশিপ ম্যানেজমেন্ট। ব্যবসা পরিচালনায় গতি আনতে এবং গ্রাহকদের সাথে দীর্ঘমেয়াদী সম্পর্ক গড়ে তুলতে ক্লায়েন্ট রিলেশনশিপ ম্যানেজমেন্ট খুবই কার্যকর। ক্লায়েন্ট রিলেশনশিপ ম্যানেজমেন্ট হলো একটি প্রক্রিয়া বা কৌশল যা ব্যবসায় প্রতিষ্ঠানের সাথে তাদের গ্রাহকদের মধ্যে দীর্ঘমেয়াদী এবং ফলপ্রসূ সম্পর্ক গড়ে তুলতে সাহায্য করে। এর মাধ্যমে গ্রাহকদের প্রয়োজন, অভ্যাস এবং প্রত্যাশা বোঝা যায় এবং সেই অনুযায়ী সেবা বা পণ্য সরবরাহ করা হয়। এটি আরো সহজ করার জন্য সিআরএম সফটওয়্যার বা টুল ব্যবহার করা হয়, যার মাধ্যমে ব্যবসা প্রতিষ্ঠান গ্রাহকের তথ্য সংরক্ষণ, যোগাযোগ সহজতর করা এবং বিক্রয় ও সেবা উন্নয়ন করার জন্য কাজ করে। এর ফলে ব্যবসার মুনাফা বৃদ্ধি পায় এবং গ্রাহকের সন্তুষ্টিও বজায় থাকে। আসুন আমরা ক্লায়েন্ট রিলেশনশিপ ম্যানেজমেন্টের গুরুত্ব সমূহ জেনে নিই। যে সকল কারণে ক্লায়েন্ট রিলেশনশিপ ম্যানেজমেন্ট গুরুত্বপূর্ণ সেগুলো হলো ক্লায়েন্টের চাহিদা বোঝা এবং সন্তুষ্টি বৃদ্ধি, গ্রাহক ধরে রাখা বা দীর্ঘমেয়াদী সম্পর্ক স্থাপন, বিক্রয় বৃদ্ধি এবং সম্ভাব্য ক্লায়েন্টদের সাথে যোগাযোগ, দ্রুত এবং কার্যকর কাস্টমার সাপোর্ট, মার্কেটিং কৌশল উন্নয়ন এবং প্রতিযোগিতায় এগিয়ে থাকা। আসুন আমরা এই গুরুত্বগুলো বিস্তারিত জেনে নিই। ক্লায়েন্টদের পছন্দ এবং চাহিদা বোঝা একটি ব্যবসার দীর্ঘমেয়াদী সাফল্যের জন্য অপরিহার্য। সিআরএম ব্যবস্থার মাধ্যমে ক্লায়েন্টদের কেনাকাটার ইতিহাস এবং ব্যবহার বিশ্লেষণ করে তাদের নির্দিষ্ট চাহিদা চিহ্নিত করা সম্ভব। উদাহরণস্বরূপ, ই-কমার্স প্ল্যাটফর্ম অ্যামাজন গ্রাহকের ব্রাউজিং এবং কেনাকাটার ডেটা বিশ্লেষণ করে ব্যক্তিগতভাবে পণ্যের সুপারিশ পাঠায়, যা ক্লায়েন্টদের সন্তুষ্টি বাড়ায় এবং তাদের আরও কেনাকাটার জন্য উৎসাহিত করে।
নতুন ক্লায়েন্ট আনার তুলনায় পুরনো ক্লায়েন্ট ধরে রাখা অনেক বেশি কার্যকর এবং খরচ সাশ্রয়ী। সিআরএম সিস্টেম ক্লায়েন্টদের সাথে নিয়মিত যোগাযোগ বজায় রাখতে সাহায্য করে, যেমন তাদের জন্মদিনের শুভেচ্ছা পাঠানো বা বিশেষ কোনো অফার প্রদান করা, অথবা টেলিকম কোম্পানিগুলো বিভিন্ন দিবসকে কেন্দ্র করে ক্লায়েন্টদের জন্য বিভিন্ন লয়ালিটি প্রোগ্রাম চালু করে এবং নির্দিষ্ট সময় অন্তর অন্তর বিশেষ ছাড় বা ডাটা বোনাস অফার করে। এতে ক্লায়েন্টদের আস্থা বাড়ে এবং তারা দীর্ঘমেয়াদে একই প্রতিষ্ঠানে সেবা গ্রহণ করে। সিআরএম সিস্টেমের মাধ্যমে নতুন ক্লায়েন্ট চিহ্নিত করে সঠিক সময়ে তাদের সাথে যোগাযোগ করা যায়, যা বিক্রয়ের সম্ভাবনা বাড়ায়। উদাহরণস্বরূপ, আমরা ফেসবুক খুললে বিভিন্ন রিয়েল এস্টেট কোম্পানির বিজ্ঞাপন দেখতে পাই। সেই বিজ্ঞাপনে মানুষ নানা রকমের কমেন্টস এবং মতামত শেয়ার করে। অনেকে আগ্রহী হয়ে আরো বিস্তারিত জানতে চায়। কেউ কেউ ওয়েবসাইটে ভিজিট করতে আগ্রহ প্রকাশ করে। এই ডেটাগুলো নিয়ে তাদের টিম গবেষণা করে। কাস্টমারের মতামত, কমেন্ট এবং আগ্রহের ভিত্তিতে ওই ব্যক্তিদের সাথে যোগাযোগ করে। ফলে সহজেই আগ্রহী ক্লায়েন্ট খুঁজে পাওয়া যায় এবং বিক্রয়ের সম্ভাবনা বৃদ্ধি পায়। ক্লায়েন্টের সমস্যার দ্রুত সমাধান একটি প্রতিষ্ঠানের প্রতি তাদের আস্থা বাড়ায়। সিআরএম সিস্টেম ক্লায়েন্টের অভিযোগ বা সমস্যার তথ্য সংরক্ষণ করে এবং সঠিক সমাধান দিতে সাহায্য করে। উদাহরণস্বরূপ, বিভিন্ন ব্যাংক গ্রাহকের লেনদেন সংক্রান্ত সমস্যার তথ্য সঠিকভাবে সংরক্ষণ করে এবং দ্রুত সমাধান প্রদান করে। যেমন কোনো গ্রাহকের লেনদেন বিলম্বিত বা লেনদেনের সময় কোনো বিভ্রান্তি সৃষ্টি হলে ব্যাংক তাদের সিস্টেম থেকে সমস্যার মূল কারণ দ্রুত শনাক্ত করে সেটি সমাধান করতে পারে। এ ধরনের সেবা গ্রাহকদের সন্তুষ্টি বাড়ায় এবং ব্যাংকের প্রতি তাদের আস্থা এবং দীর্ঘমেয়াদী সম্পর্ক নিশ্চিত করে। সিআরএম ব্যবস্থার মাধ্যমে ক্লায়েন্টদের পছন্দ, বয়স, অঞ্চল ইত্যাদি অনুযায়ী সেগমেন্টেশন করে প্রাসঙ্গিক মার্কেটিং কৌশল তৈরি করা যায়। উদাহরণস্বরূপ, কসমেটিক্স কোম্পানিগুলো তাদের ক্লায়েন্টদের বয়স এবং পছন্দ অনুযায়ী কসমেটিক্সের প্রমোশন চালায়। এটি ক্লায়েন্টদের সাথে সংযোগ স্থাপন সহজ করে এবং প্রতিযোগিতার বাজারে প্রতিষ্ঠানকে এগিয়ে রাখে। এছাড়া উন্নত ডেটা বিশ্লেষণ সুবিধা প্রতিষ্ঠানকে দ্রুত সিদ্ধান্ত নিতে সাহায্য করে, যা প্রতিযোগিতায় সাফল্যের সম্ভাবনা বাড়ায়। সুতরাং আমরা বলতে পারি যে ক্লায়েন্ট রিলেশনশিপ ম্যানেজমেন্ট কেবল গ্রাহক সন্তুষ্টি এবং আস্থা বৃদ্ধির জন্য নয়, বরং ব্যবসায়িক কর্মক্ষমতা, বিপণন কৌশল, গ্রাহক ধরে রাখা এবং অভ্যন্তরীণ কার্যকারিতা বৃদ্ধির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই জন্যই প্রত্যেকটি প্রতিষ্ঠানকে একটি কার্যকর সিআরএম সিস্টেম গড়ে তোলা উচিত। প্রিয় অংশগ্রহণকারী।